আমরা আমাদের বোনের নিরাপত্তা দিতে পারি নাই আমাদের বোন নিষ্পাপ আসিয়া দীর্ঘ দিন হাসপাতালে চিকিৎসাধীন থাকা অবস্থায় আমার এই বোন আট বছরের শিশু মাগুরার সেই শিশু কন্যা কিছু সময় পূর্বে তিনি ইন্তিকাল করেছেন ইন্না লিল্লাহি ও ইন্না ইলাহি রাজিউন যেই বোনটিকে ধর্ষণ করা হয়েছিল এ আসিয়া নিষ্পাপ ছিল একটা শিশু কন্যার উপরে যারা ধর্ষক হিসাবে ঝাঁপিয়ে পড়েছিল এদের কোনো পরিচয় নাই ধর্ষকেরা কখনো ভাই হতে পারে না ধর্ষকেরা কখনো বাবা হতে পারে না ধর্ষকেরা কখনো মানুষের পর্যায়ে পড়ে না রাস্তার কুকুরও যেমন এই ধর্ষকদের চরিত্র তেমন কথা বলে ঠিক আমার এই নিষ্পাপ বোন আসিয়ার দাফন সম্পূর্ণ করার আগে যদি আমরা ধর্ষকদের বিচার করতে পারতাম ওদের ফাঁসি নিশ্চিত করতে পারতাম তাহলে কিছুটা তার আত্মা শান্তি কথা বলেন ঠিক কিনা কিন্তু আমরা দুর্ভাগা হতভাগা জাতি আমাদেরকে এখনো নব্বই দিন অপেক্ষা করতে হবে একশো আশি দিন অপেক্ষা করতে হবে পনেরো দিন লাগবে এই তদন্ত করতে ঘটনা কতটুকু সত্য দর্শক গ্রেপ্তার তার বোন সাক্ষী দিচ্ছে সমস্ত সাক্ষী প্রমাণ উপস্থিত তারপরে আমরা আমার বোনের ধর্ষকের বিচার এখন পর্যন্ত করতে পারলাম না এই হিসাবে জাতি হিসাবে আমরা লজ্জিত আমরা আমার বোনের বিচার করতে পারি নাই কলিজাটা ফেটে যায় আমার বোন আসিয়া হতে পারে সে আপনার মেয়ে হতে পারে আপনার বোন আজকে সমাজের নিরাপত্তাহীনতায় আমরা ভুগতেছি ছোট ছোট বাচ্চা কন্যা শিশু তাদের পর্যন্ত নিরাপত্তা নাই যারা শিশুদেরকে ধর্ষণ করে এই সমস্ত ধর্ষকদের জন্য বাংলাদেশের সর্বোচ্চ আইন মৃত্যুদণ্ড নিশ্চিত করতে হবে তাদের ফাঁসি কার্যকর করতে হবে ফাঁসি কার্যকর করতে হবে তাও না দেবালোকে হাজার হাজার মিডিয়ার সামনে ওই সমস্ত নরপশু ওই সমস্ত জানোয়ারদের যদি আমরা ফাঁসি দিতে পারতাম তাহলে এই দেশে অপরাধ কমে যেতে কথা বলে ঠিক ঠিকেরা এই জন্য মনে রাখবেন দর্শকেরা কখনো ভাই হয় না দুলা ভাই কখনো আপন ভাই হয় না তা ওই কখনো বাবার মতো হতে পারে না আসিয়া তার প্রমাণ করে দিল বিশ্ববাসীকে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিল মনে রাখবা দুলা ভাই কখনো আপন ভাই হয় না তা ওই কখনো বাবার মতো হতে পারে না এরাও যে জঙ্গলি জানোয়ার এরাও যে পশু আসিয়া প্রমাণ করে দিয়ে গেল কথা বলে ঠিক এরা আপন দুলা ভাই তাকে দর্শন করেছে বাবার মতো তাও আপা সে তাকে দর্শন করেছে আমরা যতটুকু তথ্য পেয়েছি তার লজ্জাস্থানের বেলের দিয়ে আঘাত করা হয়েছে লজ্জাস্থানে বেলের দিয়ে সেরা হয়েছে চোরে কন বিল্লা আর একটু জোরে কন মানুষ কত বড় বড় হলে কত বড় পশু হলে কত বড় হিংস্র হলে কত বড় জানোয়ার হলে এই ধরনের নিকৃষ্ট কাজ করতে পারে আর যাই হোক এরা মানুষের কাতারে পড়তে পারে না এরা হিংস্র জানোয়ার এরা হায় না এরা হায় না কথা বলেন ঠিক এরা আমার নিষ্পাপ বোন কে আল্লাহ পাক যেন জান্নাতের উচ্চ মাকাম দান করেন জোরে বলুন আমিন আমিন আর একটু জোরে বলুন আমিন আমিন প্রধান উপদেষ্টা তিনি মিডিয়ার মাধ্যমে সংবাদ প্রচার করেছেন যে দর্শকদের সর্বোচ্চ শাস্তি অতি দ্রুত নিশ্চিত করতে হবে আমরা বলতে চাই ডক্টর ইউনুস সাহেব এটা আগের যারা প্রধানমন্ত্রী ছিল তাদেরও বক্তব্য এমন ছিল যে এই ঘটনায় যারা জড়িত তাদের বিচার নিশ্চিত করতে হবে এইরকম তেলতেলা কথাই জাতীয় আর বলতে চায় না আপনি একটা কিছু করে দেখান যাতে ইতিহাস হয়ে থাকে কথা বলে টিকেরা দায় সারা বক্তব্য দেবেন না দায় সারা বক্তব্য দেবেন না বক্তব্য দিলে বক্তব্য দেওয়ার মতো দেবেন যাতে আপনাদের কথাই জাতি আশা ভরসা খুঁজে পায় কথা বলে ঠিক কিনা আমরা অতি দ্রুত এই সমস্ত ধর্ষকদের বিচার চাই কারা কারা হাত তুলে দেখা লিল্লাহে তাকবীর আল্লাহ তাহলে ধর্ষকেরা কখনো ভাই হতে পারে না ধর্ষকেরা কখনো দুলা ভাই হতে পারে না ধর্ষকেরা কখনো মানুষের কাতারে পড়তে পারে না ওদের পরিচয় একটাই ওরা ধর্ষক আর ওদের বাংলাদেশের সর্বোচ্চ আইনে ফাঁসি কার্যকর করতে হবে ওদের কোনো সার নাই ওদের কোনো ক্ষমা নাই কথা বলে ঠিকই না সম্মানিত ভাইয়েরা আমার এই শিয়াম সাধন আর আমার আমরা দুঃখিত হৃদয় নিয়ে ভরাকান্ত হৃদয় নিয়ে রক্তরে অন্তরে ভিতরে রক্ত হইতেছে মনটা ভিতরে অনেক কষ্ট পাইতেছি এই কষ্টর থেকে এই কথাগুলো বলতেছি আমার বোন আসিয়ার সাথে যারা এই ঘটনা ঘটিয়েছে আমরা চাই বাংলাদেশের আইনে সর্বোচ্চ শাস্তি ফাঁসি নিশ্চিত করতে হবে কথা বলেন ঠিক কেদা না সম্মানিত ভাইয়েরা আমার বিগত বছরগুলোতেও এই ধরনের শিশু হত্যাকাণ্ডের ঘটনা ঘটেছে শিশু ধর্ষণের ঘটনা ঘটেছে এত মিডিয়াতে প্রচার করা হয় নাই এইবার মিডিয়াতে ফলাও করে প্রচার করা হয়েছে কারণ আগে মিডিয়াকে টেলিফোন দেওয়ার লোক ছিল এই ঘটনা ধামাচাপা দাও কিন্তু এই দেশে নতুন করে যখন স্বাধীনতা আমরা পেয়েছি কোনো ঘটনায় ধামাচাপা পড়তেছে না সব খবরে উঠে আসতেছে এই জন্য সারা দেশে সমস্ত জায়গায় এই নিউজটা প্রচার হয়েছে কিন্তু মনে রাখবেন এই ঘটনাকে তালকে তিল বানিয়ে এক মানুষ আছে ওরা বলতেছে আমরা আগেই ভালো ছিলাম যখন ঘোষণা বলতেছে কয় আগে যখন এক সেঁকেরে বেটি ছিল এই সেকেরে বেটির কারণে হাজারো সেকেরে বেটি নিরাপদে ছিল মানে কি দলিল দলিল দেখছেন বলতেছে ওই একজন নারীর কারণে হাজারো মাদন নিরাপদে ছিল আর এখন দেখো কি অবস্থা কিন্তু মনে রাখবেন আগেও এরকম ধর্ষণের ঘটনা ঘটেছিল কিন্তু প্রচার হয়তো কম কথা কি বলছেন এখন তো মিডিয়ার মুখ খুললে দেওয়া হয়েছে তারা যা ইচ্ছা তাই প্রচার করতেছে কথা কি বোঝেন নাই এই জন্য এই কথাগুলো কানে নেওয়া যাবে না একটা অপরাধ করেছে অপরাধীদেরকে গ্রেফতার করা হয়েছে শাস্তিও হবে আমরা আশা করি ইংসা ইংসা আল্লাহ একজন অপরাধীও সার পাবে না আমরা জীবিত থাকা অবস্থায় সার পেতে দেব না আমরা আসি তো ইনশাল্লাহ আমরা আসি তো ইনশাল্লাহ অপরাধীদের বিচার হবে কিন্তু এটাকে তিলকে তাল বানিয়ে আন্দোলন করবে করবে বিড়ি সিগারেট আছে আন্দোলন করবে ওই সমস্ত শাহবাগিদের কথাই আমাদের লাফালাফি করা যাবে না এরাই তো সারাই যারা তেরো সালে এই সালে একত্রিত হয়ে ওলামাই গ্রামদের এই দেশের শ্রেষ্ঠ সন্তানদের ফাঁসি চেয়েছিল কথা বলে দিয়েছিল লাকি তাকে চব্বিশ ঘন্টার মধ্যে গ্রেফতারের আলটিমেটাম দেওয়া হয়েছে ইমরান এই সরকার এদেরকে গ্রেপ্তারের জন্য আলটিমেটাম ঘোষণা করা হয়েছে আমরা চাই যারা সেই সমস্ত এই দেশের ইসলামী আন্দোলনের কর্মীদের ফাঁসি চেয়েছিল আল্লামা সাইদি হুজুরে ফাঁসি চেয়েছিল ওই সমস্ত লাকি এমরা এই সরকারদেরকে যেখানে যে গর্তে লুকিয়েছে খুঁজে খুঁজে বের করে এদেরও বিচার বাংলাদেশে করতে হবে কথা বলে ঠিক না শাহবাগিদের দেখলেই বোঝা যায় বিড়ি খায় ঠোঁট কালো কথা কয় না কে শরীরের ঢাক দিয়ে গেলে শরীরের বন্ধ বের হয় এখন শাহবাগিরা বলতেছে আমাদেরকে ত্যাগ দিবেন না বিগত সরকারের ট্যাগ দিছিল আপনারাও ট্যাগ দেবেন না তোমরা যে এত সাধু আমরা তো বুঝি ভালো করে কথা বলে ঠিক না আর যাই হোক বড় বড় টিপ পরে কাটা ব্লাউজ পরে উল্টা পাল্টা ড্রেস পরিয়া পোশাক পরিয়া যারা যাত্রীর সামনে এসে এই রকম উল্টা আন্দোলন করতে পারে আর যাই হোক এরা দুর্ঘটনায় জন্ম হয়েছে এদের সঠিক মা বাবা খুঁজে পাওয়া যাবে না কথা বলেন ঠিক যারা আলেমদের ফাঁসি চায় এদেশের টুপিওয়ালা দাড়িওয়ালাদেরকে সহ্য করতে পারে না ইসলাম বিদ্বেষী এরা নিঃসন্দেহে নাস্তিক কথা বলেন ঠিক না সম্মানিত হাজিরিন আমি যে কথা বলতে চাচ্ছিলাম দেশের বর্তমান চলমান অবস্থা দেখে আমরা আলহামদুলিল্লাহ কিছুটা খারাপ লাগলেও অনেক দিক দিয়ে কিন্তু আমরা শান্তি আছি সে ওয়াজগুলো কিন্তু মাওলানা রুহুল আমিন যুক্তিবাদী হুজুর করেছেন আমি ওগুলো নিয়ে বলতে চাই না কথাকে বোঝেন নাই এমন একটা রমজান বেশ কয়েক বছর পরে আমরা পেয়েছি তারাবিতেও কারেন যায় না ইফতারিতেও কারণ যায় না সিহারি খাইতেও কারণ যায় না আলহামদুলিল্লাহ কথা বলেন না কেন এই জন্য খুশি না এই কথাগুলো উনি বলল বাজারের যে অবস্থা আলহামদুলিল্লাহ দ্রব্য আমাদের আমাদের হাতের নাগালে আছে নিয়ন্ত্রণের ভিতরে আছে খুব বেশি কষ্টের ভিতরে আমরা নাই কিছুটা অশান্তি চুরি জাকাতি খুন ধর্ষণ হইতেছে কিছু তো আছেই বোঝেন নাই সব কি ভেঙে গেছে এই অপরাধ করে এই দেশে অশান্তি সৃষ্টি করতে চায় অরাজকতা সৃষ্টি করতে চায় ওরা প্রমাণ করতে চায় আগে ছিলাম এই ডায়লগ যেন জনগণ বলতে বাধ্য হয় জোর করে বলানোর চেষ্টা করতেছে তো আমরা তো বুঝতেছি কতটুকু ভালো ছিলাম কতটুকু খারাপ ছিলাম কথাকে বোঝা গেছে তো আল্লাহ পাক যেন এই দেশের ওপরে খাস রহমত বরকত নাজিল করেন জোরে বলুন আমির শান্তি নাজিল করেন জরে বলেন আমিন সম্মানিত ভাইয়েরা আমার আমার আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের ভিতরে সুন্দর করে জানিয়ে দিলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন সূরা বাকারার ১৮৩ নাম্বার আয়াত আল্লাহ পাক জানিয়ে দিলেন হে ইমানদারগণ হে বিশ্বাসীগণ আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের তোমাদের উপরে রোজাকে ফরজ করে দিয়েছি তোমাদের পূর্ববর্তী যারা পৃথিবীর জমিনে আগমন করেছিল তাদের উপরে আমি আল্লাহ তাআলা সিয়ামকে ফরজ করে দিয়েছিলাম আশা করা যায় এর মাধ্যমে তোমরা যেন তাকওয়ার গুণ তাকওয়ার বৈশিষ্ট্য অর্জন করতে পারো লাআল্লাকুম তাত্তাকুন তোমরা যেন তাকওয়া অর্জন করতে পারো খোদা ভীতি অর্জন করতে পারো পরে হেজগারিতা অর্জন করতে পারো তাকওয়া মানে আল্লাহর ভয় জোরে বলেন কার ভয় আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু তাকুল্লাহ হে ইমানদারগণ আমি আল্লাহকে ভয় করো হাক্কাতুকাতিহি ভয় করার মতো ভয় করো আমরা কতটা আল্লাহকে ভয় করি এই রমজান মাসে যারা সিয়াম পালন করে রোজা এমন একটি বাদত দান করা যায় লোক দেখানোর জন্য নামাজ পড়া যায় লোক দেখানোর জন্য জাকাত দেওয়া যায় লোক দেখানোর জন্য কিন্তু রমজান মাসের এই সিয়াম রমাদানের এই সিয়াম সুবে সাদেক থেকে শুরু করে সূর্য অস্ত পর্যন্ত সারাটা দিন সমস্ত পানাহার থেকে যৌন কামনা বাসনা থেকে আমরা যারা সিয়াম পালন করি এই সিয়াম যারা পালন করে মনে রাখবেন এটা লোক দেখানো ইবাদত নয় রম রমজান মাসের রোজা হলো কেবলমাত্র আল্লাহকে রাজি খুশি করার জন্যই তার ইমানদার বান্দারা রাখে কথা বলুন ঠিক না রোজা লোক দেখানো ইবাদত নয় এটা হলো আল্লাহকে রাজি খুশি করার জন্য আমরা পালন করি সারাটা দিন একটা মানুষ লোক দেখানোর জন্য না খায়া থাকবে এমনটা পাগলও করবে না কথা বলেন না কেন আমাদের খাওয়ার সুযোগ আছে না দুপুরবেলা যখন আমরা গোসলখানায় গোসল করতে যাই যদি গোসলখানার ভিতরে এক গ্লাস পানি খাইୌক্তি টের পাবে গ্রামবাসী টের পাবে আমরা খাই না কার ভয় পুরোটা দেহের ভিতরে পানি আমরা ঢালি কিন্তু আমরা আল্লাহর ভয়ে খাই না কথা বলেন ঠিক কিনা কার ভয়ে খাই না এর নাম হলো তাকওয়া এর নামই হলো আল্লাহর ভয় আর রমজান আমাদেরকে আল্লাহর ভয় শিখাইতে আসছে কথা বলেন ঠিক কিনা আমার ভাইরা এরপরে যখন আপনি ঘরের ভিতরে অনেক খাবার দাবার আছে দরজা লাগায়া দে জানালা লাগায়া দে যদি কিছু খেয়ে ফেলে দেন পৃথিবীর কেউ দেখবেন আপনি খান্না এর নাম হলো তাকওয়া এর নাম হলো আল্লাহর ভয় আপনি আমি যখন ইফতারের পূর্বে মুহূর্তে সোলাগুট মুড়ি খেজুর নিয়ে নাড়াচাড়া করি স্ত্রী প্লেটে দেই স্বামী স্বামী হইয়া মিস্ত্রীর প্লেটে খাবার দিচ্ছেন সন্তানদের প্লেটে খাবার দিচ্ছেন বন্ধু সবাইকে খাওয়াইতেছেন খাবার নাড়াচাড়া করতেছেন ইফতারের দশ মিনিট আগে কোনো মানুষ যদি খেয়ে ফেলে দেয় আল্লাহর কোনো ফেরেস দেয় সে গালে থাপ্পর বাসায় দেবে না এই বেটা দশ মিনিট আগে কেন খাইবি এখনও তো ইফতারের টাইম হয় নাই কিন্তু কোনো মানুষ ইফতারের দশ মিনিট আগে কেন তেরো মিনিটে ইফতার কেউ বারো মিনিটেও খায় না এর নাম হলো তাকুয়া এর নাম হলো আল্লাহর এই রমজান মাসে আপনি সিয়াম সাধনার মাসে তাকুয়া অর্জন করার ট্রেনিং দিতেছেন আল্লাহর প্রিয় হওয়ার চেষ্টা করতেছেন আল্লাহ ভীতি অর্জন করার জন্য চেষ্টা করতেছেন মনে রাখবেন বাজান গো আমার দিল দিয়া কথাগুলো বোঝার চেষ্টা করবেন হাদিস শরীফের ভিতরে আসছেন হজরত আবু হুরাই রাজি আল্লাহ বর্ণিত বিশ্বনবী নবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লাই সাল্লাম বলেছেন আল্লাহ রসুল ঘোষণা করেছেন যে লোক রমজান মাসে রোজা রাখবেন ইমান এবং চেতনা সহকারে সবের আশায় আল্লাহ তালা তার পূর্ববর্তী জীবনের এই সমস্ত গুণাগুলো মাফ করে দিবেন বলুন সোবাহান আল্লাহ আবু সাইদ খুদ্রি রাজি আল্লাহ বর্ণিত বিশ্বনবী নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমি বলতে শুনেছি একদিন আল্লাহ রাসূল বললেন যে আল্লাহর পথে রোজা রাখবে আল্লাহকে রাজি খুশি করার জন্য রোজা রাখবে আল্লাহ তার মুখ মণ্ডল জাহান্নাম হইতে 70 বছর দূরে সরিয়ে রাখবেন বলেন সুবহানাল্লাহ আমরা রমজান মাসে সিয়াম পালন করতেছি কুলি চার টুকরা ছেলা নিয়ে ছোট ছোট তারাও সিয়াম পালন করে গোমানোর আগে বলে அப்பா আমারে সিহারিতে ডাক দেবেন

ছোট ছোট বাচ্চারা ইফতারের পূর্বে কিন্তু বলে বাবা আর পাই বিনি আর পাই বিনি অস্থির হয়ে যায় এইভাবে যে সন্তানটা সিয়াম পালন করলো আপনার এই সন্তান ছোটবেলায় সিয়াম পালন করার কারণে যতদিন পর্যন্ত বালেক না হয়েছে ততদিন পর্যন্ত আপনার আমন নামায় সেই সবগুলো আল্লাহ তাআলা লিখে দিবেন বলুন সুবহানাল্লাহ আমাদের ঘরগুলো এমন হওয়া লাগবে দেখবেন মা নামাজ পড়ে সাথে তার ছোট্ট ছেলে মেয়ে তাও নামাজ পড়ে আল্লাহকে সিজদা দেয় এই জন্য শুধুমাত্র রমজান মাসে আপনি একাই সিয়াম পালন করবেন না আপনার স্ত্রী পরিবার পরিজন সন্তান যারা আসে সবাইকে সিয়াম পালন করার ব্যাপারে ওয়াজ করার দরকার আছে না নাই তাগিদ দেওয়ার দরকার আছে না নাই আপনার পরিবারের ছয়জন সদস্য সবাই যদি সিয়াম পালন করে ভালো লাগে না খারাপ লাগে কিন্তু দেখা যায় বউ রোজা রাখে স্বামী রাখে না আছে না নাই আপনার মতো কত মানুষ রিক্সা চালায় ভ্যান চালায় তৃষ্টাত্ম হয়ে যায় তারপরে সিযাম ভাঙে না সিয়াম নষ্ট করে না আর আপনি রমজান মাসে হোটেলে খাবার খাইতেছেন আপনার কি একটু লজ্জা লাগে না কাপড়ের কালো পর্দা দিয়ে হোটেলগুলোতে ঢেকে ঢেকে ভিতরে মেহমানদারি করতেছে আপনি রমজান মাসে হিন্দুর দোকানে সাইনবোর্ড লাগানো আছে রমজান মাসে মুসলিম ভাইদের হিন্দুর দোকানে আসা সম্পূর্ণ নিষেধ আর আপনি মুসলমানের সন্তান হওয়ার পরেও দিনের বেলায় হোটেলে পর্দা টাঙায় ভিতরে খাইতেছেন কুকুর বিলারের মতো আপনার কি একটু লজ্জা সরম করে না আপনার অন্তরে যদি আল্লাহর ভয় থাকতো পর্দা হোটেলে টাঙায় আর দিনের বেলায় চা পান বিড়ি সিগারেট খাইতে পারতেন না লক্ষ্মীপুর এক জেলা এই জেলায় একজন এক নেতা কিছু লোক হোটেলে দিনের বেলা খাইতেছে লাঠি নিয়ে গেছে লাঠি নিয়ে গেছে যা বলতে চাই বেটা খাইলি কেন কিছু মুরব্বী আর ওই হোটেলে যে কর্মচারী এরে ধৈরা কান ধরে ওটা বসা করা এটা আবার অতিরঞ্জিত খুব বেশি বাড়াবাড়ি কথা বলেন না কেন ইসলাম বরাবরই করা ধর্ম না ইননা মানতা মুযাক্কির লাসা আলাইহি নবী আপনার কাজ হলো মানুষের উপরতে দেয়া তাকে লাকি চার্জ করে জোর কইরা দ্বীনের পথে আনার কোনো দরকার নাই হুমকি ধুমকি দিয়ে ইসলামের পথে আনা যাবে নয় সইচ্ছা ইসলাম ধর্ম গ্রহণ করবে তাহলে আপনি কেন রোজা রাখলো না তারে দিয়ে লাঠি দিয়ে ধমক দিতেছেন কান ধরে ওঠা করলেন এটা কেন করলেন এতে আপনি ইসলামকে ছোট করেছেন কথা বলেন ঠিক না এগুলো নিয়ে দেখানো যাবে না পরিস্থিতি আবার দেখলাম যেই বেশ বেচারা যেই নেতা প্রভাব দেখাইয়া কান ধরে ওঠাবসা কাইলো ক্যান রোজা রাখলি না কেন রোজা রাখলি না দিনের বেলায় কেন পিড়ি খাইলি দিনের বেলায় কেন খাবার খাইলি কান ধর ওট বস ওট বস আজকে আবার ভাইরাল হয়ে গেছে সোশ্যাল মিডিয়ায় আজকে আবার দেখলাম ওই দুইজনকে ববলের কাছে নিয়ে দুই হাত ধরে বলতেছে আমরাই ভাই ভাই এটা আমার ভুল হয়ে গেছে মেজাজ ঠিক ছিল না আল্লাহর হাসে মাফ করে দেন সাংবাদিক ভাইয়েরা বলতেছে সাসামি আপনি যে করে মামলা করবেন কয় না না মামলা করব না মামলা করব না উনি আমারই ভাই ক্ষমা চেয়েছেন আমি মাফ করে দিছি দের লোক কিন্তু আমরা বলবো এই যে অতিরঞ্জিত কোনো কিছু কইরা যে আপনারা যে ইসলামকে খাত করতে চাচ্ছেন এটা কি ভালো কাজ জোরে বলেন এটা কি ভালো কাজ এগুলো করা যাবে না জোর করে ইবাদত মুখী করা যায় না তো ঘরের বউটা যদি নামাজ না পড়ে কম কতটুকু জোর করা যায় দুই একদিন নাই জোর করে টেনে টেনে উঠাইলেন এই ওঠো শোনা নামাজ পড়ো এই শেফালি ওঠো কথা কয় না কেন দুই চার দিন তুললেন কতদিন আর ওইভাবে ট্রেনিং দিলেন মারা পেটা ধমক দেওয়া আপনার জন্য জায়েজ আছে আপনি দিতে পারেন আপনার স্ত্রী নামাজ না পড়লে অবশ্যই আপনি শাসন করতে পারবেন কিন্তু বাইরের মানুষকে করতে পারবেন এই যে হোটেলগুলোতে খাবার খাইতেছে আমি যতই হুজুর হই বক্তব্য দিই সারা দেশে যতই অস্তৃত করি কোনো হোটেলে যা বলতে পারে হোটেল বন্ধ কর জানিস না আমি রোজা কি বলেন সেই শাসন ভার আমাদের হাতে নাই এই জন্য দিনের বেলায় খাবার হোটেলগুলো বন্ধ থাকলে রোজাদের জন্য ভালো হয় বিষয়টা পবিত্র রমজান মাসের পবিত্রতা রক্ষা হয় কথা বলে ঠিকই না কিন্তু রমজান মাসেও দেখেন চায়ের দোকান খালি কালো কাপড় খালি কালো কাপড় ভিতরে কারা কি মানুষ খায় না খায় কে ভাই মানুষই খাইতেছে এরাও এরা রোজাদা সম্মানিত হাজিরিন এই জন্য আমি যে কথা বলতে চাচ্ছিলাম দিল দিয়া কথাগুলো বোঝার চেষ্টা করবেন কত মানুষ সারাটা দিন তৃষ্ণাত রিক্সা চালায় ভ্যান চালায় মাঠে কাজ করে শ্রমিকের কাজ করে তারপরে রোজা ভাঙে না ব্যবসায়ী ভাই সারা দিন ব্যবসা করে অন্য মানুষকে খাবার খাবার কিন্তু নিজে না এর এর নাম নাম হলো আল্লাহর খাওয়াই ভয় কথা বলেন ঠিক না এই রমজান মাস আল্লাহ তালা আমাদেরকে দিয়েছেন শুধুমাত্র নিজে খাইলে হবে না রমজান মাসে যত বেশি দান সদকা করবেন তত বেশি সওয়াব তত বেশি সব অন্য মাসে এক হাজার টাকা দান করলে আপনি সত্তর হাজার টাকার সব পাবেন কিন্তু রমজান মাসে যদি এক হাজার টাকা আপনি দান করতে পারেন সাত লক্ষ টাকা দান করলে যে সব হয় তার চাইতে বেশি সব আল্লাহ তালা আমন নামায় দান করবে বলুন সোবাহান আল্লাহ এই জন্য রমজান মাসে দু হাত খুলে দান করবেন সদকা দিবেন বাংলাদেশে এইবার ইফতারিস সময় আলহামদুলিল্লাহ অনেক জায়গায় ইফতার মাহফিল আমরা যাইতেছি অনেক ভাইরা ইফতারি আয়োজন করতেছেন আলহামদুলিল্লাহ আমরা কি শুনেছি একজন রোজাদারকে যদি আপনি ইফতারি করাইতে পারেন তাহলে পরিপূর্ণ একটি রোজার সব আল্লাহ তাআলা আপনার আমলনামায় দান করবেন বলুন সুবহানাল্লাহ তাহলে আমি যদি 30 জন রোজাদারকে ইফতারি করাই তাহলে 30 টা রোজার সওয়াব তাহলে আমার 30 ভাইয়ের 30 টোটাল 60 টা রোজার সওয়াব আমি আল্লাহ তাআলার কাছ থেকে পাব সুবহানাল্লাহ বল আর রোজা আল্লাহর জন্য আল্লাহ বলেছেন রোজা আমার জন্য আর রোজাদারে পুরস্কার কি দেব আমি আল্লাহ আমি আমার মতো করে দেব বলুন সোহান রোজাদারে পুরস্কার আল্লাহ তালা নিজেই দেবেন ইফতার এদিকে খেয়াল করে রোজাদার তাহলে দুইটা খুশি একটা ইফতারের সময় কোন সময় বলেন তো সারাটা দিন রোজা থেকে যখন আপনি ইফতারি খাওয়ার জন্য একটু বসে থাকেন বলেন তো কেমনটা লাগে আহ ভালো লাগে না কিন্তু যে ব্যক্তি সারাদিন রোজা থাকেনি দুই তিন বেলা খাইছে আবার দেখবেন সামাজিকতা রক্ষা করার জন্য দোকানদার কিছু ইফতারি নিয়ে বসে থাকে বলেন ও তো সারাদিন রোজা ছিল রোজা ছিল না কিন্তু ইফতারির সময় যখন আজার হয়েছে খাওয়া শুরু করে দিছে কি বলেন সরসর ভাব নাই সরসর ভাব নাই এইরকম লোক আছে একটা রোজাও রাখে না কিন্তু ইফতারি প্রত্যেক দিন খায় আর ওদের জন্য ইফতারি একশো আশি টাকা দুইশো টাকা কেজি হয় ওরা যদি না খাইতে একশো টাকা কেজি কথা কর না কেন এ এ খাঁ এরা বে রোজাদাররা তো সম্মানিত ভাইয়েরা আমার এই আমি যে কথা বলতে চাচ্ছিলাম রোজাদারের দুইটা খুশি নিশ্চয় ইমি ফারহাতানি ফারহাতুন ইক দা ফিদি ও ফারহাতুন ইক দালি ক আরব্বী রোজাদারের দুইটা খুশি একটা ইকতালের সময় আর একটা হলো আল্লাহ পাকের দিদারের সময় সুবাহান আল্লাহ বলেন রোজাদাতের সাথে আল্লাহ তালা সাক্ষাৎ করবেন সুবাহান আল্লাহ বলেন রোজাদারদের জন্য স্পেশাল একটা জান্নাতের দরজা আছে নাম কি রাইয়ান এই রাইয়ান নামক দরজা দিয়া শুধুমাত্র রোজাদাররাই জান্নাতে প্রবেশ করবেন রোজাদাররা যখন জান্নাতে প্রবেশ করা শেষ হয়ে যাবে চিরতরে জান্নাতের এই গেটটা লাগিয়ে দেওয়া হবে এই গেট দিয়া আর কোনো মানুষ জান্নাতে প্রবেশ করবে না চিৎকার মেরে বলুন সুবহান আল্লাহ তাহলে সিয়াম তত বড় দামি একটা ইবাদত সেই সিয়াম আমাদের পালন করা দরকার আছে না নাই জোরে বলেন আছে না নাই রমজান মাসে আমরা সিয়াম পালন করব বেশি বেশি করে আমরা মানুষদেরকে ইফতারি করাইয়া রোজার সব করব সব কামাই করার চেষ্টা করব রমজান মাস ইবাদতের মাস বোনাসের মাস মৌসুমের মাস যত বেশি ইবাদত বন্দুকে করে নিজের সপের অ্যাকাউন্টটা ভারী করা যায় এই জন্য যত বেশি সব কামানো যায় আল্লাহ আমাদের সবাইকে রমজান মাসে বেশি বেশি করে দান করা করার তাও দান করুন জোরে বলুন আমি আর একটু জোরে বলুন আমি আর যদি পারি এই রমজান মাসে গুরুত্বপূর্ণ একটি ইবাদত আমরা রমজান মাসে অনেকেই আলহামদুলিল্লাহ আমাদের নাইবে আমির মালানা আলমগীর হোসেন বিপ্লবী সাহেব আমাদের আলহামদুলিল্লাহ আলমগীর হোসেন সাহেব আমাদের মাঝে উপস্থিত আলহামদুলিল্লাহ আমাদের মাথার তাজ আমাদের মুরব্বী মাসুম জননেতা সাবেক উপজেলা চেয়ারম্যান শিবগঞ্জ আপনারা চেনেন তো আলহামদুলিল্লাহ উনি এসেছেন ওনারা আসরের পরে কথা বলবেন ইংশা আল্লাহ তো শেষ কথা আমি যেটা বলতে চাই রমজান মাসে আপনার একটু হিসাব করে আল্লাহ আল্লাহ রাবুল আলমিনকে রাজি খুশি করার জন্য একটু জাকাত দিলেন যারা মমিন বান্দা তারা সক্রিয়ভাবে হিসাব করে করে প্রত্যেক বছর কয় লাখ টাকার কয় হাজার টাকা জাকাত আসে কয় কোটি টাকার কয় লাখ টাকা জাকাত আসে হিসাব করে আপনাকে জাকাত দিতে হবে এই রমজান মাসে জাকাত আদায় করার জন্য আমরা অনেকেই প্রস্তুতি গ্রহণ করে থাকি কিন্তু এই জাকাত শুধুমাত্র শারিলঙ্কির ভিতরে যেন সীমাবদ্ধ না থাকে আমরা জাকাতের অর্থ এক দেড় লাখ টাকা আসছে আমরা একজন সেই মানুষটা দুস্থ দেখে বুঝে সেই মানুষটার হাতে 1 ড লাখ টাকা একজন গিয়ে দিয়ে দেব যে ভাই এই টাকাটা দিলাম দি আপনি একটা কিছু করেন সে দোকান করতে পারে একটা রিকশা কিনতে পারে সে যেন স্বাবলম্বী হয় সে যেন আর বেকার না থাকে অর্থ দিয়া মানুষের কর্মস্থানের ব্যবস্থা করতে হবে যাকাত ভিত্তিক অর্থনীতি যদি আমরা চালু করতে পারি বাংলাদেশে 10 বছর সময় লাগবে না ধনীদার কাছ থেকে ধনীদের কাছ থেকে তালিকা করে জাকাত আদায় করবেন আর জাকাতের যে আটটা খাত আছে এই খাদ অনুযায়ী তালিকা করে জাকাত গুলো বন্টন করবেন তাহলে দশ বছর পরে বাংলাদেশে একজন গরিব জাকাত নেওয়ার জন্য খুঁজে পাওয়া যাবে না বলুন আল্লাহ আকবা এমন সুন্দর সমাজ যদি করতে চান তাহলে ভিত্তিক অর্থনীতি চালু করতে হবে এই সুদ ভিত্তিক বাংলাদেশকে কোনো নেতা না আর এই সমাজে জাকাত ভিত্তিক অর্থনীতি চালু হবে সেই দিন আল্লাহর কোরআনের সমাজ কায়েম করতে পারবেন সেই দিন কথা বলে ঠিক কিনা এই জন্য কোরআনকে বাংলার পার্লামেন্টে কায়েম করা দরকার আছে না নাই কোরআনে আল্লাদেরকে সমাজের নেতা বানানো দরকার আছে না নাই আল্লাহ এই জমিনকে করান আর ইসলামের জন্য কবুল করুন জোরে বলুন আমি আমরা অনেক রক্ত দিয়েছি দেশের মাটির জন্য ভাষার জন্য স্বাধীনতার জন্য আমরা ইসলামকে প্রতিষ্ঠিত করার জন্য আর এই জমিনে রক্ত দিতে কারা কারা রাজি আছেন দুই হাত তুলে আল্লাহকে দেখা লিল্লাহি তাকবীর আল্লাহ এই জমিনকে করান আর ইসলামের জন্য কবুল করুন চিল্লা বলুন আমিন ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু